হুম, শুরু।
কারাস মানে উড় রে আমার মন পিঞ্জুরার ফাঁকি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি গো আমি। জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর বুলা হারাইয়া হইতাম অপমানি গো আমি। জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর বুলা হারাইয়া হইতাম অপমানি। কারাস মানে উড় রে আমার মন পিঞ্জুরার পাখি, পাখি দিলে জানলে কি আর যতন কইরা রাখি গো আমি। জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর বুলা হারাইয়া হইতাম অপমানি। আরে ও বন্ধু রে, বন লোকে পিরিতি কইরা উঠে যাইয়া গাছে, মরার পরে তারা দুইজন জরাই দইরা বাসে গো তুমি। জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর বুলা হারাইয়া হইতাম অপমানি গো আমি। জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর বুলা হারাইয়া হইতাম অপমানি। নদীর বুকে সান দেখলাম, জলের বুকে মিম, পাগল হাসান এর বুকেতে দুঃখ সীমাইন গো তুমি। জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর ভুলা হারাইয়া হইতাম অপমানি।
বাহ,
Wow! <laughs> My গড, মানে এতটুকু বয়সে এত সুন্দর প্রতিভা।
কেমন লাগে তোমার?
আমি বলবো আমাদের মিডিয়ার মানুষ যারা আছেন তারা হচ্ছে ওকে ওকে দিয়ে হচ্ছে ট্রাই করতে পারেন। মানে এটা একদম মানে
তুমি দা পাশে গিয়ে দাঁড়াও তো একটু।
এখানে আসো, এখানে আসো, মানে আমার মিডিয়ার যে ভাই ভাইয়ারা আছেন তারা হচ্ছে ওকে নিয়ে একটু ট্রাই করবেন।
হ্যাঁ, আরো ক্লোজ, আরো ক্লোজ।
আশা করি ও ভালো কিছু করতে পারবে। আর এতটুকু বয়সে যেমন একদম হাত দিয়ে মানে কোনো এটা হচ্ছে অথেন্টিক একদম খালি গলায় গান, বাহ, মানুষ মানে একদম মন ভরে গেল শুনে।
হুম,
তো আশা করছি যে ওকে নিয়ে যদি কেউ মেকিং চেকিং করে একটু মানে চেষ্টা করেন তাহলে ও আরো ভালো ভালো গান উপহার দিতে পারবে। তবে অনেক সুন্দর গেয়েছে, আপনারা কি বলেন?
তোমার কাছে কেমন লাগছে?
আমার কাছে অনেক ভালো লাগছে। এখন আপনারাই কমেন্ট করে জানান, আমার যারা ভিউয়ার্স আছেন তারাই কমেন্ট করে জানান যে আসলে ও কেমন গান গাইলো। তো আসলে আমার কমেন্ট তো কমেন্ট না, আপনাদের কমেন্টই হচ্ছে আসল।
তুমি সবার কাছে বলো যে ভিডিওটা শেয়ার দিতে বলে দাও।
ভিডিওটা শেয়ার করে দিয়ে যাবেন আর কমেন্ট করে বলে যাবেন গানটা কিরকম হয়েছে।
বাহ, ধন্যবাদ।
ধন্যবাদ।